Where is the Panchayat Pradhan? Is neither he is an employee of Panchayat nor is the business has got any relation. So far the income is concerned, maybe some license are required to be given. Whether Panchayat Pradhan is competent to issue such certificate to defeat the claim of the wife.
কি করে দিলেন?
Rampantly this has been issued. Whoever approaches, আপনি এরকম ধরনের সার্টিফিকেট দিচ্ছেন কেন?
বলছি, উনি আমার কাছে এসেছিলেন একটা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেটের জন্য। এবার আমি ওনাকে বললাম যে আপনি ইনকাম সার্টিফিকেটের জন্য এসেছেন, তাহলে আমাকে একটা দরখাস্ত লিখতে হবে, আপনি কি কাজ করেন। বলছে যে ঠিক আছে, আমি দরখাস্ত করবো বলে উনি।
না না, বুঝলাম উনি কি বলেছেন। প্রথমত যেদিনকে আপনি প্রথম দিন কোর্ট থেকে কমিউনিকেশন হলো আপনার কাছে, আসলেন না কেন?
সেদিনকে আমার স্যার খুব শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল, তো একদম উঠতে পারছিলাম।
কাউকে দিয়ে জানাতে পারতেন।
হ্যাঁ।
দ্বিতীয়ত আপনার এই ধরনের সার্টিফিকেট দেওয়ার ফলে কি হচ্ছে যে মেনটেনেন্স মামলায় হাজবেন্ড এসে সেই সার্টিফিকেট দেখিয়ে বলছে আমি তো মোটে 500 টাকা 1000 টাকা ইনকাম করি।
দিয়ে জানাতে। আপনি জানলেন কি করে সেটা?
স্যার আমি স্যার
আপনি সার্টিফিকেট দেওয়ার আগে একটু চিন্তা করে কি কাজে সে লাগাবে সেটা দেখবেন না?
ওইটাই স্যার আমার ভুল হয়েছে, কি কাজে লাগাবে বলতে তারপর।
তাহলে আপনি একা নন, এরকম বিভিন্ন জায়গায় যে সার্টিফিকেট গুলো ইনকাম সার্টিফিকেট দেওয়ার এফেক্ট কি হতে পারে।
এবার ওনাকে আমি দরখাস্ত দিতে বলেছিলাম, উনি দরখাস্ত জমা দিয়েছিল আমার কাছে।
So Roy, even when I was in the education determination, I found that the people are coming with the prayer for that tied in harness employment.
No, they stay in that area can be given. Apart from that, how the panchayat will give any certificate with regard to the income?
Income are আপনি কি resident two second.
Resident, good behavior also, I do not know. They are giving good behavior.
I know this person having a good moral character, that much, that far. But the income, if আপনি যদি ইনকাম সার্টিফিকেট দেন, ওনার ইনকামে আমাদের তো তার উপরে অ্যাক্ট করতে হবে। The court below has acted on the basis of that, cannot be blamed.
Sir আমি
Is issued by public servant.
আপনাকে ডাকার কোনো উদ্দেশ্য ছিল না, খালি একটু বুঝিয়ে দেওয়া এই ধরনের সার্টিফিকেট দেওয়ার আগে যে নিচ্ছে সে কি কাজে ব্যবহার করবে।
না, ওইটা আমার ভুল হয়েছে স্যার। তবু আমি ওখানকার স্থানীয় মেম্বার, আমার গ্রাম পঞ্চায়েত তো, সবাইকে ওই ইনকাম সার্টিফিকেট দিই স্থানীয় মেম্বার থেকে জেনে।
এবার বন্ধ করুন।
এটা বিভিন্ন কাজে লাগানো হতে পারে, পার্টিকুলারলি সিভিল মামলায় আপনার এটা দয়া করে আর করবেন না। এ ধরনের সার্টিফিকেট নিয়ে যদি এরা কোন কাজে লাগাবে আপনি সেটা জানেন না।
The governments have launched both the central government and the state government has launched various programs for various categories of income group. The certificate can be issued for that also.
But in a private, if it is here, in the case the wife and children are anguishing.
Apart from maintenance, they can
You know better, you know.
unscrupulously claim for many things.
Yes, other benefits can be derived at, unless you are sure. আপনি যদি খুব শিওর হন যে না, আমি জানি এ চাষাবাদ করেছে, পঞ্চায়েতের কোনো কানেকশন আছে, জানার কোনো স্কোপ আপনার আছে। ওনার দাদার হোটেলে উনি বলে কাজ করেন, এটা ওনার ডিফেন্স। এবং সেই ডিফেন্সে উনি বলছেন কি আমার ইনকাম এত টাকা। What is the income disclose?
400, 4,500.
4,500.
150 per month. 150 per day. 4,500. 130 is equal to 130.
দয়া করে আর এটা করবেন না।
150 টাকা।
Yes, thank you, Mr. Roy, for securing her
Lord,
Less than.
presence.
No, no, man, it was my pleasure.
Good.
এরকম certificate.